আসসালামু আলাইকুম গাইস, আমি বকুল। আজকে আমি একটা গজল বলতে চাচ্ছি আমার বাবাকে নিয়ে। তো আপনারা এই ভিডিওটি ভাইরাল করে দেবেন আর আমার আবুর পেজটাকে লাইক এবং শেয়ার এবং কমেন্ট করে দেবেন। তো এখন আমি গজলটা বলতে যাচ্ছি, আপনারা শুনুন। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আমি যখন এলো মেলো ভুলে অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। জীবনে টানা পড়েন কিছুই না জানি, আমার গানের স্বরলিপি তোমায় মাঝে খুঁজি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমার সোনামণি।